না আজ শরীরটা তেমন জুৎসই লাগছে না প্রাঞ্জলের অন্যদিন পোস্ট অফিস থেকে ফিরে রাতের রান্নার আয়োজন সেরে ফেলেও আজ দুটো চা মুড়ি খেয়ে বিছানায় কম্বলের ওমে গায়ে এলিয়ে দেয় এদিকে ঠান্ডাটাও পড়ে জব্বর আসলে বেশি গাছগাছালি থাকলে যা হয় আর কি জীবনের পঁচিশটা বসন্ত কলকাতায় কাটিয়ে হঠাৎ করে একা একা গ্রামে চলে আসলে যা হয় প্রাঞ্জলও সেই সব সমস্যার সম্মুখীন হচ্ছে এখানে কাজের লোক তেমন পাওয়া যায় না একাই সব কাজ করতে হয় নিজেকে তবে মানসিকভাবে একা থাকাটা প্রাঞ্জলের দীর্ঘদিনের অভ্যাস প্রায় বছর পাঁচেক হতে চলল নিজের মা বাবাকে দুজনকে একসাথে হারিয়েছে ও একটা আকস্মিক ট্রেন দুর্ঘটনায় তারপর থেকে ছোট কাকাই আর কাকিমণি মাঝে মাঝে বাড়িতে এসে ওর দেখভাল করতো ওর গ্রাজুয়েশন শেষ করার পর একটা ছোটোখাটো চাকরিও পেয়েছিল কলকাতায় যা মাইনে পেত তাতে কোনো দিন কাটতো আর চলতো এদিক ওদিক নানা রকম প্রতিযোগিতামূলক পরীক্ষা দেওয়া সেই করতে করতেই পোস্টমাস্টারের চাকরির চব্বিশ পরগনার এক গ্রামে বাংলাদেশ সীমান্ত সেখান থেকে খুব একটা দূরে নয় আদিগন্ত সবুজ ঘেরা গ্রাম্য পরিবেশ গ্রামবাসীদের বেশিরভাগই কৃষিজীবী বা মৎস্যজীবী শান্ত নিশ্চল পরিবেশ তবে অফিসে চাপ ভালোই থাকে প্রাঞ্জল আর দুজন সহকর্মী মিলিয়ে সবটা চালায় তারপর আর ঘরে ফিরে নিজের জন্য হাত পুড়িয়ে বিশেষ কিছু রান্না করতে ইচ্ছে করে না কখনো ফেনা ভাত ঘি আলু সেদ্ধ বা কখনো ওই গরম ভাত কাঁচা লঙ্কা দেওয়া মাছের ঝোল করে নেয় কোনো মতে মাঝে মাঝে গ্রামবাসীদের কেউ কেউ এসে ভালোবেসে এটা ওটা রান্না করে দিয়ে যায় এই করেই দিব্যি একা দিন কেটে যাচ্ছে অবশ্য ছোট কাকা ইতিমধ্যেই বার কয়েক প্রাঞ্জলকে বিয়ে করার কথা বলেছেন কাকিমণি তো বলতে গেলে উনার এক মাস্তুত বোনের সাথে সম্বন্ধ ঠিক করার ব্যাপারে বান্দা। কিন্তু প্রাঞ্জল না করে দিয়েছে মা থাকলে অবশ্য এসব আপত্তি ওজোর চলতো না খুব সাধ ছিল মায়ের বিয়ে দিয়ে একটা রাঙা টুকটুকে বউ নয় একটা মেয়ে আনবে নিজের ঘরে তবে আজকালকার দিনে অমন মেয়ে কোথায় সবাই যে যা নিজেরটাই নিয়েই ব্যস্ত চারদিকে শুধুই সম্পর্কে টানা পড়েন আর ভাঙনের সুর ভালো লাগে না প্রাঞ্জলের এসবের মধ্যে জড়াতে শুয়ে শুয়ে এলোমেলো ভাবনা চিন্তার মধ্যে দিব্যি ডুব দিয়েছিল ও হুসফের দেওয়াল ঘড়ির আওয়াজে রাত নয়টা বাজলো আর দেরি করলে হবে না প্রেসার কুকারে ভাত ডিম আর আলু সেদ্ধ চাপিয়ে দিয়ে এসে একটা ম্যাগাজিন খুলে বসেও এমন সময় কানে আসে কিছু গ্রামবাসীর সমবেত ডাক ও পোস্ট মাস্টারবাবু একটু বাইরে আসুন আমাদের বড় বিপদ এত রাতে সবাই মিলে ডাকা ডাকি নিশ্চয়ই কোনো বড়সড় ঝঞ্ঝাট হয়েছে ঝটফট গ্যাসটা নিভিয়ে দরজা খুলে প্রাঞ্জল দেখে হারান কাকা নরেন্দা নিতাইবাবু পোল্টু দ্বারা দাঁড়িয়ে পরিচিত কায়দায় চশমাটা ঠিক করে প্রাঞ্জল বলে এত ঠান্ডায় বাইরে দাঁড়িয়ে কেন আপনারা আসুন আমার ঘরে একটু চা করি খেতে খেতে সবটা শুনছি অমনি হাউমাউ করে ওঠে ওরা না গো না পোস্টমাস্টারবাবু আমাদের বসার সময় নেই ও পাড়ায় রতন খুঁড়ো বোধহয় মরতে বসল আপনি জলদি কিছু টাকার ব্যবস্থা করতে পারবেন কি আমরা কথা দিচ্ছি ও টাকা সবাই মিলে ফেরত দিয়ে দেব আপনারে তাতে করে আমাদের মেয়েটা লগ্নভ্রষ্ট হবার হাত থেকে রক্ষা পাবে কি বলছেন এসব সবাই মিলে আমি তো কিছুই বুঝতে পারছি না সবাই মিলে একসাথে কথা না বলে যে কোনো একজন একটু গুছিয়ে বলুন কি ব্যাপার তারপর দেখছি কি করা যায় প্রাঞ্জল বলে ওদের আশ্বস্ত করে হারান কাকা বলতে শুরু করেন ও পাড়ায় রতনের মেয়ে পিওর বিয়ে ঠিক হয়েছিল আজ পাত্রের লোহার গ্রিল তৈরির কারখানার ব্যবসা আছে ওদের দাবি ছিল ভরি গয়না রতন যা পেরেছে জোগাড় করেছে বাকিটা এক আত্মীয় দেবেন বলে কথা দিয়েছিলেন কিন্তু শেষ মুহূর্তে সেই আত্মীয় বেঁকে বসেন এখন বিয়ের মণ্ডপে এসে বরযাত্রীরা ঝামেলা করছে ভরি গয়না পুরোপুরি না পেলে ওরা বর উঠে নিয়ে যাবে রতন গ্রামে সামান্য এক মুদিখানার দোকান চালায় কোনো মতে দুই ভরি জোগাড় করতে পেরেছে বাকিটা কোথা থেকে পাবে এখন তাই আমরা ভাবছি যদি গয়নার সমমূল্যের টাকা বরপক্ষের হাতে তুলে দেওয়া যায় তাহলে বিয়েটা হয়ে যায় ভালোই ভালোই যদিও রতনের মেয়ে পিউ এক কাঠটা ও বলছে লগ্নভষ্টা হলে হবে তবে কিছুতেই অমন বরকে বিয়ে করতে পারবে না যেখানে নিজের বাবা মা পরিবারের লোকের কোনো সম্মান নেই কিন্তু রতন বর বাবাজির পায়ে ধরে বলছে লগ্নভষ্ট মেয়ের বিয়ে দেওয়া কখনোই সম্ভব হবে না আমরা মা ফ্যাসাদে পড়েছি তাই আপনার কাছে ছুটে আসা এমনিতেই পিউ মামরা মেয়ে আবার একটা ধাক্কা খেলে কি যে হবে এতক্ষণ চুপচাপ সব শুনছিল প্রাঞ্জল আর চোয়াল দুটো ক্রমশ শক্ত হয়ে উঠছিল এবার কাটা কাটা ভাবে ও বলে একবারও আপনারা ভেবেছেন কোন সমাজে বাস করছি আমরা যেখানে একজন নারীর সম্মানকে ওজন করা হয় গয়নার মানদণ্ড দিয়ে যে বাড়িতে এতদিন মেয়েটা আদর ভালোবাসায় বড় হলো সেই বাবাকে আজ বরের পায়ে ধরতে হচ্ছে মেয়েরা মা লক্ষ্মীর জাত আজ রতনবাবু বিয়ে দেবার বরের পায়ে ধরছেন আগামীকাল হতেই পারে বর তার বউকে নিজের বাড়ি পায়ের তলায় ফেলে রেখে বাপের বাড়ি থেকে জিনিস আনার চাপ দিতে থাকলো এবার অন্তত ভাবুন ভাবতে শিখুন সামান্য টাকা দিয়ে এই সমস্যার সমাধান হয় না যদি না আমরা আমাদের মানসিকতার পরিবর্তন না করি আপনারা এগোন রতনবাবুর বাড়ির দিকে আমি আসছি একটু পরেই দেখবেন বরজনে কিছুতেই পালাতে না পারে বিয়ের আসর ছেড়ে ঘন্টাখানেক পর পৌঁছায় প্রাঞ্জল ওর সঙ্গে পুলিশ পন চাওয়ার দাবিতে গ্রেপ্তার হয় বর বাবাজি এসব করতে করতে মাঝরাত হয়ে গেছে বিয়ের আসরে তখন শুধু একরাস নিস্তব্ধতা রতন পাগলের মতো এবার কে বিয়ে করবে আমার পিউকে ওরে মা তুই যে লগ্ন ভ্রষ্টা হা কপাল আমার প্রাঞ্জল উনার দিকে এগিয়ে গিয়ে বলে এটা বরং অনেক ভালো হলো একটা অপদার্থ মেরুদণ্ডহীন মানুষ আপনার মেয়ের জীবন সঙ্গে কিছুতেই হতে পারে না পিউ মোটেই ফেলনা নয় সবার মুখে শুনলাম ও গ্র্যাজুয়েশন ফাইনাল পরীক্ষা দেবে সামনের বছর তারপর চাকরি বাকরির পরীক্ষায় বসবে বিয়ের থেকেও অনেক বড় হলো নিজের পায়ে দাঁড়ানো দেখো পোস্টমাস্টার এটা গ্রাম মুখে দাঁড়িয়ে বড় বড় বুলি দেওয়া যায় কিন্তু এবার যে আমাদের এক ঘরে করে দেওয়া হবে তখন রতন বলে ঘরের দরজা খুলে এবার পিউ বাবার পাশে দাঁড়িয়ে বলে আমি সবটা শুনেছি প্রাঞ্জলবাবু একদম ঠিক কথাই বলেছেন আমি আগে নিজের পায়ে দাঁড়াবো তারপর বাকি সব কিছু তুমি এখন ঘরে চলো বাবা আর আপনারা কেউ আমাদের বাড়ি থেকে না খেয়ে চলে যাবেন না তাতে আমাদের আরও অমঙ্গল হবে বেনারসি লাল চন্দনে পিউকে দেখে এক অদ্ভুত মায়া জাগে প্রাঞ্জলের এ তো অবিকল হলদে হয়ে আসা অ্যালবামে ওর মায়ের ছবির মতোই এক নিষ্পাপ তরুণী তবে পিউয়ের মধ্যে এগিয়ে চলার একটা আগুন আছে বিয়েটা ভেঙে গেলেও মনের জোর হারায়নি যার ছাড়া যাবে না নিজের প্রায় সমবয়সী পল্টু দেখে প্রাঞ্জল নিজের মনের কথা খুলে বলে পল্টুর মুখে খেলে যায় একরাস হাসি রতনবাবুর কানে কানে বলে গিয়ে ও বলে প্রাঞ্জলের বলা কথা উনার চোখের জল আর বাদ মানে না অস্ফুটে বলেন মণ্ডপ অন্ধকার কেন সব আলো জ্বালাও পোস্টমাস্টার বাবু আমার মেয়ের জীবনে আলো হয়ে দেখা দিলেন পিউ এদিকে আয় এই বিয়েতে তোর মত আছে তো মা লজ্জায় হয় মুখ বোধ করি বিধাতার লেখা একেই বলে প্রাঞ্জল শুধু বন নয় একজন বন্ধু হিসেবে এগিয়ে এসে ওর হাত ধরে আজীবন পথ চলার অঙ্গীকার করল লগ্নভ্রষ্টা নয় লগ্নকে জয় করে আজও আক্ষরিক অর্থেই লগ্ন জিতা বিয়ে নিয়মকানুন যখন মিটছে তখন ভোরও এসছে পাখির কলকাকলিতে মুখরও চারদিক নরম রোদ্দুর এসে পড়ে নবদম্পতির মুখে প্রাঞ্জলের চোখ চলে যায় হাত ঘড়িতে আজ চোদ্দ ফেব্রুয়ারি সারা বিশ্বজুড়ে পালিত হচ্ছে প্রেম দিবস বিধাতার আমক বন্ধনে ওর জীবনেও ভালোবাসা এলো পিওয়ের হাত ধরে একান্তে পিওয়ের হাত দুখানি ধরে প্রাঞ্জল গেয়ে ওঠে ভালোবেসে সখী নিভিত যতনে আমার নামটি লিখো তোমার মনেরও মন্দিরে শুনছিলেন আজকের গল্প লগ্নজিতা কলমে পুষ্পিতা ভৌমিক গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন ধন্যবাদ